নমস্কার নমস্কার way to চ্যানেলে সবাইকে সাদরে আমন্ত্রণ জানানো জানানো।
way to competitive আপনাদের আপনাদের সবাইকে সাদরে বাংলা বাংলা পশ্চিমবঙ্গের কৃষকদের
বাংলা শস্য বীমা প্রকল্পে পশ্চিমবঙ্গের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে।
krishak bandhu কবে ঢুকবে ঢুকবে এই সংক্রান্ত আলোচনার এবং আপনাদের জন্য আজকে আজকে নিয়ে এসেছি নিয়ে এসেছি
krishak bandhu টাকা কবে ঢুকবে এই সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য আপনাদের অবগত করার জন্য একটি ভিডিও ভিডিও
এবং এবং চ্যানেলটিকে শেষ পর্যন্ত
অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখবেন দেখবেন ভিডিও ভিডিওটি। চলুন দেখে চলুন দেখে নেওয়া যাক।
চলুন
পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বাংলা শস্য বীমা বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষক বন্ধুদের ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে বলে খবর পাওয়া যাচ্ছে। ক্রপ ইন্স্যুরেন্স পেমেন্ট প্রকৃতির খামখেয়ালিপনার জন্য বছরে অনেকবার চাষিদের নিজেদের ফসল নষ্ট হয়ে যাওয়ার জন্য ক্ষতি হয়, যা তারা পূর্ণ করতে পারেন না। সেই কারণের জন্য সরকারের তরফ থেকে নানা ধরনের সুবিধা নিয়ে আসা হয়েছে। কাদের জন্য? না চাষিদের জন্য। তো কি বলা হচ্ছে পরবর্তীকালে সেটা চলুন দেখে নিই। বাংলা শস্য বীমা পেমেন্ট চেক করবেন কিভাবে? এর রকমই আরও এক প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এর মাধ্যমে বছরে দু হাজার টাকা করে তিনবারের হিসাবে ছ হাজার টাকা দেওয়া হয়ে থাকে, যাতে কৃষকদের কিছুটা হলেও সুবিধা হয় এবং তারা এই টাকা ব্যবহার করার মাধ্যমে নিজেদের দরকারের কোনো না কোনো জিনিস কিনতে পারেন এবং কিছুটা হলেও তাদের ক্ষতি পূরণ কিন্তু হয়ে থাকে। এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা অনেকেই পেয়ে থাকেন বছরে ছ হাজার টাকা। বাংলা শস্য বীমা স্কিম দু হাজার পঁচিশ। কিছুদিন ধরে অকাল বর্ষা হচ্ছে রাজ্যে। মূলত এই সময়ে আলু চাষ হয়ে থাকে কয়েক বিঘা জমিতে, কিন্তু এই বৃষ্টির ফলে কৃষকদের অনেকটাই ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে এবং এরই সঙ্গে ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফে জল ছাড়া হয়েছে। আর এই কারণের জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়েছে সকল চাষিরা। আর এবারে এত বড় ক্ষতির মাসুল চাষি ছাড়াও সকলকেই গুনতে হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তাই বাংলা শস্য বীমা স্কিম দু হাজার পঁচিশে এই কথাগুলি বলছে। তো বাংলা শস্য বীমা বিএসবি পেমেন্ট স্ট্যাটাস কি কি? না, চাষের আলু জমি থেকে তোলার আগেই জমিতে জল জমে যাওয়ার জন্য অনেক ক্ষতি হয়েছে সকলের। আর এবারে এই কারণের জন্য অনেক ব্যবসায়ীরা সিঁদুরে মেঘ দেখছেন, কারণ যোগান ভালো না হলে কেজি প্রতি এই দাম বিগত বছরের মতো আরও বৃদ্ধি পাবে বলেই মনে করা হচ্ছে। কিন্তু যেই পরিমাণ ক্ষতি কৃষকদের হলো তার কি হবে?
প্রায় কয়েক বিঘা জমির ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে। তাই আবারও আশঙ্কা কিন্তু করা যাচ্ছে যে আলুর দাম কিন্তু বিগত বছরের তুলনায় এবছরও বাড়তে পারে। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বাংলা শস্য বীমা মূলত বাঁকুড়া জেলায় বেশি ক্ষতি হয়েছে। আর এই খবর পেয়ে কৃষক মানে কৃষি দপ্তরের আধিকারিকরা পৌঁছে গেছে। মূলত এই সকল কৃষকদের থেকে আলু কিনে সরকারের তরফে সুফল বাংলা স্টলে বিক্রি করা হয় এবং এর মাধ্যমে চাষি ও সাধারণ মানুষদের খুবই অসুবিধা হয়, খুবই সুবিধা হয়। কিন্তু এবারে সেই সুবিধা দেওয়া যাবে কি না সেই দিকেই নজর অনেকের। আর যেই পরিমাণ ক্ষতি হয়েছে সকল কৃষকদের, সেই কারণের জন্য সকলের একটাই অপেক্ষা যে আগামী কবে এই ক্ষতিপূরণের টাকা পাবে সকলে। আর এই জন্য সকলকে বাংলা শস্য বীমা ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য নির্দিষ্ট নিয়ম মেনে আবেদন করতে হবে এবং তাহলেই টাকা নিয়মে মানে নিয়ম মেনে ঢুকে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আর সরকারের তরফে এই নিয়ে চিন্তা করা হচ্ছে। এবার দেখার অপেক্ষা যে আগামী দিনে আরও কি কি ঘোষণা করা হয় এই নিয়ে। আরও তথ্য জানার জন্য আমাদের সঙ্গে অতি অবশ্যই থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং আবার বলে রাখি, যেরকমভাবে প্রতিবার টাকা ঢুকে যায় বাংলা শস্য বীমার এবং কৃষক বন্ধুদের, সেরকম নিয়মেই কিন্তু টাকা ঢুকে যাবে, কোনো রকম চিন্তা নেই। চেক করবেন অ্যাকাউন্ট। ধন্যবাদ।